এদেশের ইতিহাস ঐতিহ্য সম্পর্কিত জ্ঞান বিজ্ঞানের নিবিড় চর্চার পাশাপাশি আর্থসামাজিক উন্নয়ন এবং স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ সৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনবদ্য অবদান চিরকাল স্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রোববার এক বাণীতে তিনি কথা বলেন। ১ জুলাই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঐতিহাসিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১০৩তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হচ্ছে জেনে সন্তোষ প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এই উপলক্ষে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্ট সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খেলার খবর। আন্তর্জাতিক ভেটেরান অ্যাথলেটিক্সের পর্দা নামল। বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের সার্বিক সহযোগিতায় ও বাংলাদেশ ভেটেরান্স অ্যাথলেট অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় International Open Veteran Athletics Championship ২০২৪ গত ২৭ জুন বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে শুরু হয়ে অদ্য ২৯ জুন সন্ধ্যা ৭টায় সমাপ্তি হয়।
আন্তর্জাতিক পর্যায়ে এই প্রথম আমাদের বাংলাদেশে এত বড় একটা টুর্নামেন্ট, আপনি এটাকে কিভাবে নিচ্ছেন?
ধন্যবাদ। আসলে এ ধরনের আয়োজন বাংলাদেশে প্রথম, ভেটেরান্স হিসেবে এই প্রথম আন্তর্জাতিক পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের দেশের জন্য গৌরব, এই কারণে যে ইতিপূর্বে কখনো বাংলাদেশ এই ধরনের অনুষ্ঠান, এমনকি বাংলাদেশ কেন, সাব কান্ট্রিতে কোনো দেশ এই ধরনের আয়োজন করতে সক্ষম হয়নি।
আমরা জানি এটা তো মাস্টার্সেরও একটা পার্ট, মাস্টার্স অ্যাথলেটিক্স যে কমিটি আছে তারা তো এটা করতে পারেনি, কিন্তু ভেটারান্স অ্যাথলেট কমিটি প্রথম এটা চালু করছে। এই ব্যাপারে আপনার অনুভূতি?
আমার অনুভূতি, বাংলাদেশ মাস্টার্স অ্যাসোসিয়েশন আছে একটা কমিটির মাধ্যমে এই খেলাটা মূলত তারা এই আয়োজনের উদ্যোগ নিলে হয়তো একই সাথে হতো। আমরা যে কারণে মাস্টার্স এবং ভেটেরান্স একই, অলমোস্ট সেম, কাছাকাছি, আমরা একটু নিজেদের মধ্যে যাতে বিভেদ তৈরি না হয় তাই ভেটেরান্স নাম দিয়ে এই খেলাটার আয়োজন করেছে মাত্র এই। কিন্তু আমাদের দেশে যে মাস্টার্স অ্যাসোসিয়েশনটা আছে ওটা এখনও আছে, বলবৎ আছে এবং আমিও তার একজন জয়েন্ট সেক্রেটারি হিসেবে আছি।
৭৮টি স্বর্ণপদক নিয়ে তালিকার শীর্ষে বাংলাদেশ কাস্টমস। ৩ দিনে ২০৪টি ইভেন্টের সফল সমাপ্তি। প্রতিযোগিতার সমাপনী ঘোষণা করেন বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রকিব মন্টু। সাথে ছিলেন বাংলাদেশ অ্যাথলেটিক্স ফেডারেশনের যুগ্ম সম্পাদক ও প্রতিযোগিতার আয়োজন কমিটির আহ্বায়ক জনাব SM Sharafat Hossain. প্রতিযোগিতায় আয়োজন কমিটির সদস্য সচিব জনাব মোহাম্মদ ওহাব খান, ফেডারেশনের কার্যনির্বাহী সদস্য ও পুরস্কার বিতরণ কমিটির আহ্বায়ক মিসেস ফারহাত জেসনি লিটি সহ অন্যান্যরা।
সম্প্রতি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার পেলাইত গ্রামে অনুষ্ঠিত হল ব্যতিক্রমধর্মী একটি ক্রিকেট প্রতিযোগিতা। ক্রিকেটের এই খেলায় অনূর্ধ্ব ১৯ বছর থেকে ২২ বছর পর্যন্ত ছেলেদের ট্যালেন্ট হান্টিং ছিল মূল লক্ষ্য। গ্রাম পর্যায় থেকে মেধাবী খেলোয়াড় বের করাই ছিল আয়োজকদের মূল লক্ষ্য। ব্যতিক্রমী এই খেলাটি আয়োজন করে পেলাইত স্পোর্টিং ক্লাব।
অনেক বড় পরিবারের কেউ না কিন্তু। তা আমরা একটা জিনিস আমরা দোয়া করি, আর চেষ্টা করতে হবে নিজেদেরকে, নিজেদেরকে চেষ্টা করতে হবে। ন্যাশনাল টিমে যদি একটা প্লেয়ার আসে, আমরা বুক ভরে তার জন্য দোয়া করি এবং তার জন্য আমরা ১ লক্ষ টাকা পুরস্কারও দিব। ১ লক্ষ টাকা পুরস্কার দেবো যদি কেউ ন্যাশনাল টিমে খেলতে চান্স পায়, আমি ১ লক্ষ টাকা পুরস্কার দিব। একদম এটা সত্যি কথা বললাম। আমি এখানেই শেষ করি, আজকে কথা বলার সময় নাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এদিন গোসিঙ্গা ইউনিয়নের গাংচিল ক্রীড়া চক্র ও পেলাইত স্পোর্টিং এর মাঝে আয়োজিত এই খেলাটি দেখার জন্য বিপুল দর্শক উপস্থিত ছিলেন। ব্যতিক্রম ধর্মী খেলাটি উদ্বোধন করেন ডিসিএন বাংলার সিইও জনাব হানিফ শহীদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি জনাব হুমায়ুন কবির শেখ সহ স্থানীয় যুবলীগের নেতা জনাব সাজ্জাদ হোসেন সাজু এবং আয়োজক পেলাইত স্পোর্টিং ক্লাবের মোকাম্মেল হোসেন ও শাহিন মোড়ল সহ আরও অনেকে। ডিসিএন বাংলা টিভি news desk.